নিজের ক্যারিয়ারের বিদায় বেলায় একটা তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন অ্যাঞ্জেলো ম্যাথিউজ। সেটি ছিল 2023 ক্রিকেট বিশ্বকাপে টাইমড আউটের ঘটনা, যেই ঘটনাটি ঘটেছিল বাংলাদেশের বিপক্ষে ম্যাচের সময়। 2 বছর পর অ্যাঞ্জেলো ম্যাথিউজ নিজের বিদায়ী টেস্ট খেলছে, তবু আবার সেই বাংলাদেশের বিপক্ষে। এবং ম্যাথিউজ যখন বিদায়ী টেস্টের প্রথম ইনিংসে ব্যাটিংয়ে নামলেন, তখন ম্যাথিউজকে গার্ড অব অনার দিল বাংলাদেশ দল। নিজের বিদায়ী ম্যাচের প্রথম ইনিংসটা রাঙাতে চেয়েও রাঙাতে পারলেন না অ্যাঞ্জেলো ম্যাথিউজ। প্রথম ইনিংসে 39 রান করে মমিনুল হকের বলে বিদায় নেন এই অলরাউন্ডার। ব্যাট করতে নেমে প্রথম থেকে আগ্রাসন ছড়াতে থাকেন ম্যাথিউজ, মারেন 3 ছক্কা এবং 1 চার। ম্যাথিউজের উপরে অনেকেই আশা করেছিলেন যে তিনি একটি শক্তিশালী ইনিংস খেলবেন,
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
যেহেতু এটা তার ক্যারিয়ারের শেষ টেস্টের প্রথম ইনিংস ছিল। তবে মমিনুল হকের স্লো লেফট আর্ম স্পিনে তার ব্যাটিং ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে এবং ম্যাথিউজকে 69 বল মোকাবেলা করা শেষ হয় 39 রানে। ম্যাথিউজ ইতোমধ্যেই ঘোষণা করেছেন যে এই গলের প্রথম টেস্ট তার 119তম এবং শেষ টেস্ট হবে। 38 বছর বয়সী এই ভেটারান খেলোয়াড় টেস্ট ক্রিকেট থেকে বিদায় নিলেও ওয়ানডে ও টি-20 ফরম্যাটে এখনও খেলার জন্য উচ্ছ্বসিত আছেন। ম্যাথিউজের বিদায়ের এই ইনিংস স্থানীয় ক্রিকেট অঙ্গনে একটি উল্লেখযোগ্য ঘটনা হিসেবে স্মরণীয় হয়ে থাকবে, বিশেষ করে মুমিনুল হকের স্পিন কৌশলের কারণে। গলের টেস্ট ম্যাচ শ্রীলঙ্কার জন্য ক্যারিয়ার চিহ্নিত করল বিদায় ও বাংলাদেশের জন্য এটি যোগ করলে অনুপ্রেরণা ও আত্মবিশ্বাস। মিজান রাশিক, kaler kantho.